কে বলেছিল নিচে নামতে? আমি তুলবো না, আর তুলবো না আমি, না না আমি তুলবো না, তুলবো না। অবস্থাটা দেখো। কে? আমি তুলবো না। তুমি নিচে নামলে কেন? নামলেটা কেন? এবার আমি তোলার পরে আমাকে মেরেই ফেলবে ও। আমি তুলবো না তো, আমি বারণ করেছিলাম নিচে নামবি না, নামবি না। এই রাগ হয়ে গেছে। কি হয়েছে? তুমি নামলে কেন নিচে? নামলে কেন তুমি বলো, বলো তুমি নামলে কেন? আমি ওকে বলছি ডোডো নিচে নামিস না, তোর কি হিসি পেয়েছে, পটি পেয়েছে?
না, আমি তুলে দিচ্ছি, এখানে এসো। আমি তুলে দিচ্ছি, এখানে এসো।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমাকে ডাকছে দেখো।
ডোডো, আমি তুলে দিচ্ছি, এসো এসো এসো, আমি তুলে দিচ্ছি, এসো এসো।
যা, আমি তুলবো না।
দেখো মাছ ডুব মেরেছে, এখানে
ডুব মারেনি, এই এখানে দাঁড়িয়ে আছি। আমি তুলবো না তো। তুমি নামলে কেন নিচে?
শার্ক
নামলেটা কেন? আমি তোমাকে বারণ করলাম পুটাই নামিস না, নামিস না। তোর কি হিসি পেয়েছে, পটি পেয়েছে?
সে শার্ক হয় না, শার্ক হয় না, শার্ক উপরে যে ফিনটা এরকম থাকে, ডোরের লেজটা দিয়ে বোঝা যায়।
তুমি ঢং করে নেমে গেলে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি হচ্ছে?
এসো এসো এসো, আমি তুলে দিচ্ছি, এসো, আমি তুলে দিচ্ছি।
নামতে হবে না, সরি উঠতে হবে না, থাকো তুমি।
ডোডো,
আমার জুতোটা না নিয়ে চলে যায় এখান থেকে। এই রে, শুনতে পেয়েছি কি?
কি হবে?
না থাক থাক থাক, তুলে দিবি না, একদম তুলবি না, একদম তুলবি না এটাকে।
হুম হুম এসো এসো এসো, ওঠো ওঠো,
এই ওর তো ওঠার পরে কিন্তু আমাকে মেরেই ফেলবে ও। ওই যে অবস্থাটা দেখো।
তুলে দিচ্ছি, তুলবো না, যাও, তুলবো না, বেরাও,
এই রে কি বদমাশ জানো না।
পাতলি গাড়ি নিয়ে চলে যায় এখান থেকে।
আমি ওকে বলছি ডোডো নিচে নামিস না, আমি যে নেমেছি ও আমার সাথে নিচে না, মানে আমি যেখানে যা করবো ওকে সেটা করতে হবে।
টাটা টাটা।
ওর মা নিচে, এই এই শোনো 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 শোনো, এই শোনো, এই শোনো, তুলে দিচ্ছি, এদিকে আসো। ওরে বাবা বেরিয়ে গেল, রাগ দেখো। এই চলে গেল, সত্যি সত্যি চলে গেছে।
ঠিক আছে,
কোথায়, কোন দিকে গেল?
রান্না করে
এই মুনাই,
ভেতর দিয়ে দরজা নিয়ে আবার চলে এসেছে।
শোনো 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 শোনো, আচ্ছা আচ্ছা, এই দে তুলে দে, তুলে দে, ছোট তাকে তুলে দে, তুলে দে, তুলে দে। তুমি উঠবে, উপরে উঠবে? আর উঠলে তো আমি আর থাকতে পারবো বলে মনে হচ্ছে না। আমার কপালে খুব দুঃখ আছে, খুব দুঃখ। এই দেখো, এই দেখো, ডাকছে দেখো। কি তো তুলে দিচ্ছি, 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 দিচ্ছি। ওরে পাগল, চল দেখি, চল, নাম নিচে নাম, নাম নাম, আমি তুলে দিচ্ছি।
আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
তা দে, তুলে দে, তুলে দে, তুলে দে, দে, দাদা তুলে দিচ্ছে।
এসো, এদিক দিয়ে এসো, এসো এসো এসো,
ওরে বাবারে, মারে মরে গেছি দিয়ে। দাদা তুলে দিচ্ছে, দাঁড়া দাঁড়া।
এসো, সরে নাও। ময়দান খালি করবে, ময়দান খালি করবে, এবার না এবার ডোরা এসে কামড়া কামড়ি করবে।
কি হচ্ছে? ময়দান খালি করতে হবে, ডোডো এসে কামড়াবে আমায়, তাই বলছে।
এবার এটা তুমি তুমি আমায়
মেরে ফেললো তো। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো অবস্থাটা দেখো। এই যে আমি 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 কিছু করিনি, আমি কিছু করিনি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সবাই দেখছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর করবো না, আর করবো না, আর করবো না।
করবো না। কোথায় গেল? দেখো কি করে লাফিয়ে লাফিয়ে উঠছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর লাফাস না, আর লাফাস না বাবা, আমার গাটা সব গেল।
লেজ কাটবে। এই এই
কি করছে দেখো, এই বোমাস। বাবা, আমার বাবা, আমার বাবা, ও ছোনা বাবা তো ওরম করে না, আমার ছোনা বাবা তো, এই যে আমার বাবা না, ও তো ছোট্ট বাবা, আমি আর করবো না। Sorry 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 sorry, আরে sorry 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 sorry, আরে সরি সরি। ওরে দেখো এইরকম বদমাশি করলে হয়? হ্যাঁ ও বাবা, আমি হাঁপিয়ে গেছি, আমি আর করবো না। Sorry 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 sorry, আর করবো না, আর করবো না, আর করবো না। সরি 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 বলেছি কিন্তু, আমি সরি বলেছি, সরি বলেছি, sorry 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 বললে ঠান্ডা হয়ে যায়। Sorry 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 বলেছি, সরি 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 সরি, আর করবো না, আর করবো না, আর করবো না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর করবো না, আর করবো না। এই দেখো আমার ছেলে, দেখো কোথায় কোলে উঠেছে, এত বড় দামড়া ছেলে। এই দেখো সবাই দেখো, দেখবে সবাই দেখবে, নামবি না তুই, নামবি না, দেখো মান সম্মান যাক তোর। এই দেখো এত বড় ছেলে কোলে উঠেছে, দেখো সবাই দেখো, দেখো মুখ দেখ ঘুরে, এই দেখো, এই দেখো মুখটা দেখো, দেখো দেখো দেখো, এই যে এই যে, ওরে বাপরে, আবার আবার বদমাইশি হচ্ছে কিন্তু, আবার বদমাইশি হচ্ছে, মার খাবি কিন্তু তুই।
এ ধ্যাংড়া ছেলে।
দেখো কিরকম জ্বালাতন করে। হ্যাঁ কি হচ্ছে বাবা, কি হচ্ছে? হুম হুম, তুমি আমার সোনা বাচ্চা তো, হুম হুম ওরকম করে। হ্যাঁ তুমি বদমাইশি করছো, আমি তুলে দিইনি তাই তোমাকে নামতে, নিচে নামতে কে বলেছিল? তুমি আগে আমায় বলো, আমায় বলো। নিচে আমি ওকে বলছি যে নিচে নামিস না, কি হচ্ছে? আমি নেমেছি, ওর মাথা খারাপ হয়ে গেছে, সেই থেকে করে যাচ্ছে। এবার আমি নামিয়ে দিলাম, আমি ওকে বলে যাচ্ছি যে মুনাই নামিস না, নিচে নামিস না। দাঁড়া, ওরে বাপরে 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 বাপ, ওরে বাপরে, এসে কালো দাদা এসে গেছে বাড়ি। চলো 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 চলো, এসো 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 এসো।
এই হিন্দু পুজো সাবমিট করেছো তো? সেকেন্ড বার হিন্দু পুজো সাবমিট করেছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
শিওর শিওর। আরে আর কি কি বলে আজকে ওই ইয়ে স্যার ছিল, বলো না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
আর আজকে আর বলতে দাও, ইয়ে স্যার।
হ্যাঁ এই দেখো দাদা বাড়ি এসছে, হয়েছে শান্তি শান্তি। এই দাদা একটু কথা বল একটু। বাবা হয়েছে, দাদা এসছে এসছে এসছে।
আমার একটা বন্ধু 20 টাকা আর আমি 30 টাকা মিলিয়ে একটা ইয়ে কিনেছি, একটা বলছি যে
ও দাদা লেট হচ্ছে, এত লেট করছে।
কি বলে একটা ইয়ে কিনেছি,
ওর বন্ধু, ওর দুই বন্ধু মিলে এর কাছে 30 টাকা ছিল আর ওর আর একটা বন্ধুর কাছে 20 টাকা ছিল, দুজনে 50 টাকা দিয়ে এটা ওটা কিনেছে, কিনে তারপর বাড়ি এসছে।
টাকা থাকলেই হয়। একটা মিল্কি বার কিনেছি, কিনেছি আর একটা
ওইসব চকলেট আর কি জেলি ফেলি কী কোথায় কিনেছে, কিনে এইসব কিনে।
জেলি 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 কিনেছি।
আমি লেট হচ্ছে কেন, এদিকে ডোডোর মাথা খারাপ হয়ে যাচ্ছে, ওর দাদা কেন লেট করছে। হ্যাঁ, আর এ সমান এইসব করে যাচ্ছে, তার মধ্যে এসে বলছে হিন্দি প্রজেক্ট নাকি স্যার বলেছে তুমি হিন্দি প্রজেক্ট সাবমিট করনি, দাদার মাথা খারাপ হয়ে গেছে।
আমি করি যে তুমি করেছো, আমি বলছি না, আমাকে ছিল না।
করেছে, হ্যাঁ, ওর মাথায় ছিল না যে সেকেন্ড টাইম প্রজেক্ট দিয়েছিল সেটা সাবমিট করেছে, অনেক দিন হয়ে গেছে সেটা, আবার ওর খেয়াল ছিল না। ও বলছে যে চুপচাপ ছিল, তারপরে বলছে যদি না করে থাকো করে দেবে, ওর মাথায় নেই। ও বলছে আমার খেয়ালই নেই। আমি বলছি হ্যাঁ হিন্দি প্রজেক্ট সাবমিট করে দেওয়া আছে, অনেক দিন আগে করে দিয়েছিস। তো স্যার জিজ্ঞাসা করছে, ওই জন্যই ও এসেই ওই গল্প করতে শুরু করছে। আমি ভিডিওটা অফ করলাম ওই কারণে। ডোডো এসে আনন্দ করছিলো, দাদা বাড়ি এসছে, বাবা চল, এই যে এমন আয়, দাদা এসছে তো, দাদাকে বলো কি বলবে বলছিলে, বলো যে আমি এতক্ষণ চিন্তা করছি, ওর বাবাই আসলে এরকম লেট করলে মাথা খারাপ করে দেয়, কামড়ে টামড়ে শেষ করে দেবে। দাদার বেলায় ছাড়, এই যে এসো, দাদার বেলা ছাড়, হ্যাঁ চলো, কিচ্ছু বলেনি।
হ্যাঁ হ্যাঁ, দাদা করে।
না হলে ওর বাবা লেট করলে বাপ রে বাপ কামড়িয়ে একদম এ করে দেবে। আর দাদার বেলায় কিছু নেই। এই দাদা লেট করলে কিছু বললি না তো? এই ভদু, দাদা যে লেট করলে কিছু বললি না তো? হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ এই যে, এই যে কি এটা, কি এটা, বই বই সব বই। হ্যাঁ হচ্ছে চকলেটগুলো এনেছে, কোথায় রেখেছে তাই দেখি। ওঠো ওঠো ওঠো, নিচে বসবে, উপরে উঠবে না, দাদার কাছে যা। এই ভদু, এই ভদু, দাঁড়া, পায়ে চুলকাচ্ছে।
এসো এসো, দুদল দুদল কোম্পানি
এই ডাকছে দাদা, ডাকছে, যা চলে যা।
বলছে ওই 3-4 পেজের প্রজেক্ট আমার এক রাতের মধ্যে শেষ করে নাকি দিতে হবে, কালকে যেতে হবে।
আজকে সব প্রজেক্ট করে দিয়েছিস সাবমিট?
হুম হুম হুম,
সব কটা প্রজেক্ট প্র্যাকটিক্যাল সব চেক হয়েছে?
সব প্র্যাকটিক্যাল কম্পিউটারটা চেক করে দিয়ে দিয়েছে।
প্র্যাকটিক্যালগুলো চেক করে দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হুম,
আর এই প্র্যাকটিক্যাল কোথায় ওটা, সরি ওটা প্রজেক্টটা চেক করে দিয়ে দিয়েছে, আর প্র্যাকটিক্যালগুলো জমা করে নিয়ে নিয়েছে, সব ঠিকঠাক করেছিলিস তো?
প্রজেক্ট প্রজেক্ট ও কবে দেবে, ও কবে দেবে ঠিক নেই। হুম,
ওগুলো কি আর স্কুলে কি আর
আরে তুমি যেই কোয়েশ্চেন লিখতে বলছো সেটা কেউ লিখিনি, বলছে লিখতে হবে না, লিখেছিস ঠিক আছে, ও আর লিখতে হবে না, কেউ আর লিখিনি ওটা,
তাই তাহলে কি? ও আমি তো জানি না। আর 8 নম্বর যেটা ছিল, 8 নম্বর ইয়েটা ওটা নেই?
ওটা নেই।
ও
মানে একটা বাচ্চা ওই 17টা এক্সপেরিমেন্ট করে এনেছে।
17টা, 17টা এক্সপেরিমেন্ট ছিল, 14টা।
আজকে যা বইতে ছিল সব টুকে নিয়ে চলে এসেছে।
দাও তুলে দাও, তুলে দাও, তুলে দাঁড়া দাঁড়া, আমি তুলে দিতে পারবি না, পারবি না, পারবি না, ছেলে মানুষ, দাঁড়া।
ভাই
ব্যাস এইবার। এ দাদা, এ দাদা তুই বাড়ি এসেছিস, আমার কিন্তু হেভি আনন্দ হচ্ছে কিন্তু। এই দাদা, এই দাদা চুলকে দিবি একটু। এ দাদা, এই দাদা কী করছে দেখ, দাদা বাড়ি এসছে, আনন্দ হচ্ছে তো।
না না,
এমন আয়, আবার বল, আবার বল, দাদাকে বল, দাদাকে বল একটু চুলকে দিতে। এই দেখ, চুপচাপ থাক না, কি করে দেখ না, এই দাদা চুলকে দে। আবার বল, আবার বল, হ্যাঁ দেবে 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 দেবে, ভালো করে বলতে হয়, ভালো করে।
চুল
ভালো করে বল, ভালো করে বল, দেবে দেবে দেবে। এই দেখো কি করে, দেখো দুটো, দেখছো কিরকম কথা বোঝে। মুনাই দাদাকে বল, আবার বল, আবার বল, চুলকে দেবে। মুনাই, এই মুনাই, এই ডোডো, দাদাকে বল একটু চুলকে দিতে বল, চুলকে দিতে বল, বল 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 বল, দাদাকে বল। ওদের দিচ্ছে তো,
আর দেবো না, যাও যাও, আর দেবো না।
ও শুয়ে দিয়েছে তাই রেগে গেছে।
ওর মর্জি ছাড়া কিছু কর।
দাও দাও দাও, এই সরি দাও বলছি, বলো বলো বলো, দাদাকে বলো। এই বধু, এই দেখো এই জানালায় গাছ দেখো, এগুলো জানালার ডালিয়াগুলো শুকিয়ে গেছে সব। এই যে এই দেখো, এই দেখো, এটা চলে এসছে আমাকে। কি আছে? হ্যাঁ আমি গাছ দেখাচ্ছি তো, যা দাদাকে বল।